চারদিকে কি সুন্দর সবুজ আর সবুজ সিম ক্ষেত। একসময় কত সিম উড়াইছি টালেতে ছোট থাকতে, কত সুন্দর সিম ফুল। একটা ফাপ্পা গাছও আছে এনো। গোকুলনগর রয়েছে, ইটাখোলা টু গাজীপুর রোড।
বিকালে খেলা, আজকের খেলা।
ইয়াই কইছে, রুমানে কইছে বিকালবেলা খেলা আছে। আমি তো ইমন জানলে বিকাল হইলাম হইলে।
কতক্ষণ পরে ওই
আসি তো ভালো যায় ইটাখোলা। এই যে কালো সিম, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ না ভাড়া বাসাত কি টাল, এটা সিম টাল। সিমের যে দাম অনেক একবারে কমে গেছে গা। কদিন আগে অনেক বেশি আছিল দাম। গরুটা ঘাস খাইতেছে নিরিবিলি, বেশি একটা ঘাসও নাই, কি খাইতেছে বুঝলাম না। এটা হচ্ছে গোকুলনগর, আর এই দিকে হচ্ছে চলো না, ওই পাশে, ওই যে এই পাশে হচ্ছে চলো না। এই টালের ভিতরে ফাঁপা হইছে। এই যে গাছ অনেকটি ফাঁকি বই রইছে, ডুফি ডুফি অনেকটি ডুফি বই রইছে গাছের মধ্যে। কাফিলা গাছ, বিশাল বড় কাফিলা গাছ। ছোটবেলা কাফিলা গাছ মনে করতাম কি জানি কয় আমরা গাছ, আর কাফিলা গাছ নাকি উল্টা লাগাইলে আমরা হয় আর কি, এটা মনে করতাম আর কি ছোটবেলা। তো কি অবস্থা, প্রচন্ড রোদ উঠছে পুরো গরমের দিনের মতন। আইছিলাম একটু টাল পরিদর্শন করতাম, ঠিক আছে টালটা দেখলাম, খুব সুন্দর সিম টালগুলা।
খুব মিস করি আসলে এইসব জিনিস। আর গ্রামের প্রকৃতি আমার কাছে সবসময় ভালো লাগে। নিজের ক্ষেতটা দেখতাম আইলাম কি অবস্থা হয়েছে, টাল টোল, এই একটা পাপ্পা গাছ অনেক সুন্দর। এই গোকুলনগর, এটা হচ্ছে আপনার ইটাখোলা আর চরসিন্দুরের মাঝামাঝি আর কি। এইখানে আবার সাদার চড়ার একটা এখানে ধান ক্ষেত আছে, কাটতে লাইছে অনেক, এখানে সিমটাল আছে দুইটা। তো চিন্তা করলাম যে ক্ষেতগুলি দেখা যায়, সবুজ প্রকৃতি দেখলে সবসময় ভালো লাগে। হয়েছে, ঠিক আছে। আমি এলা আইছি না কিন্তু, এই যে আমার লগে মোটর সাইকেলও আছে, চলার পথের সঙ্গী। আর এটা হচ্ছে ইটাখোলা থেকে গাজীপুর গেছে রাস্তাটা, একবারে শর্টকাট একটা রাস্তা, একবারে সংক্ষিপ্ত, মাত্র 40-42 কিলোমিটার। এদিকে হইছে ইটাখোলা, ওইদিকে গাজীপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।